অসংখ্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইলাতুল কদরের রাতে এত বেশি পরিমাণে ফেরেশতা অবতীর্ণ হয় যে পৃথিবীর কোনো ইঞ্চি জায়গা খালি থাকে না, ধূলিকণা বালিকণা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ফেরেশতা আল্লাহর জিকির আজকার এবং তাসবিহ তাহলিলে ব্যস্ত থাকে না। তো এটি ওই এই অংশটুকুই ওই অংশটুকুর ব্যাখ্যা। যখন শুরুতে বলেছিলাম যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, যে এই রাত বরকতময় রাত। তো আপনারা খুব ভালোভাবেই জানেন যে বরকতের মাত্রা অনুযায়ী ফেরেশতা অবতীর্ণ হয়। যখন কোথাও কোরআন তেলাওয়াত হয় সেখানে ফেরেশতা আসে, কেন বরকত অবতীর্ণ হয়? যেখানেই বরকতের কথা আছে সেখানেই ফেরেশতা আসে, যেখানে বরকত নাই সেখানে ফেরেশতা নাই, সেখানে শয়তান। সেটা বাড়িতে প্রবেশের ক্ষেত্রে হোক, খাওয়ার ক্ষেত্রে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে হোক, একটা মজলিসুজ জিকির, ইসলামী আলোচনা অনুষ্ঠান হোক, হাফাত হুমুল মালায়েকা, বরকত অবতীর্ণ হওয়ার মাত্রা অনুযায়ী ফেরেশতা অবতীর্ণ হয়।